যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই মুক্তি চাই মুক্তি চাই তবে বিশ্ব পেত এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা তবে বিশ্ব পেত এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি কখনো কখনও মাথা নত যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি কখনো মাথা নত এনি ছিল হাইনার ছবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা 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 তবে বিশ্ব পেত এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা তবে বিশ্ব এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা যদি রাত পোহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি কে আছে বাঙালি তার সমতুল্য ইতিহাস একদিন দেবে তার তুল্য কে আছে বাঙালি তার সমতুল্য ইতিহাস একদিন দেবে তার মূল্য সত্যকে মিথ্যার আড়াল করে যাই কি রাখা কখনো তা কখনো তা কখনো তা তবে বিশ্ব এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা তবে বিশ্ব পেত এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই মুক্তি চাই মুক্তি চাই তবে বিশ্ব এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা তবে বিশ্ব এক মহান নেতা আমরা পেতাম ফিরে জাতির পিতা যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই বঙ্গবন্ধু মরে নাই বঙ্গবন্ধু মরে নাই